বলবেন এত টাকা পাবেন কোথায়? টাকাই মাটি থেকে তৈরি হবে ইনশাল্লাহ। আমাদের দল কোনো দেশের কোনো এজেন্সির টাকায় চলে না, আমাদের দল চলে আমাদের কর্মী শুভাকাঙ্ক্ষীদের পকেটের ব্যাংক দিয়ে। আমাদের দেশও চলবে আমাদের এই মাটি দিয়ে ইনশাল্লাহ। চুরির পথ, লুটতরাজের পথ যেদিন বন্ধ হয়ে যাবে, ট্যাক্স এখন সরকার যা কালেকশন করে তার চাইতে তিন গুণ বেশি ট্যাক্স উঠবে, কিন্তু ট্যাক্সের লেভেল আমরা কমিয়ে দেবো ইনশাল্লাহ। আমরা প্রথমে তিন ভাগের এক ভাগ কমায় দেব, দিয়ে আমরা দেখব যে ওই বছর জনগণ কিভাবে সাড়া দেয়। চুরির হাত বন্ধ করে দিব। এখন ট্যাক্স পেয়াররা কি করে? তারা ট্যাক্স দেয় দশ টাকা সরকারকে আর ত্রিশ টাকা দেয় অন্যের পকেটে। ওই রাস্তা যেদিন বন্ধ হয়ে যাবে তখন দশ টাকা চলে যাবে ত্রিশ টাকায়। আর এখানে যে কমায় দেওয়া হয়েছে এটা পূরণ হয়ে আড়াইশো পার্সেন্ট ট্যাক্স কালেকশন হবে ইনশাল্লাহ। ট্যাক্সের সাথে যোগ হবে জাকাত, অসর যোগ হবে ওয়াকফ, হেবা, এই ধরনের অনেক কিছু যোগ হয়ে যাবে। এখন মানুষ এগুলা করে না কেন? কারে বিশ্বাস করবে যে আমি চুরের হাতে কি আমার আমানত দেব? এই জন্য কেউ দেয় না। তখন মানুষ যখন দেখবে চুরের জায়গাটা খালি হয়ে ভালো মানুষ এখানে এসেছে, ওই হাত এক টাকা নিলে ওটাতে আরো দশ টাকা বা এক টাকা আরো যোগ করার চেষ্টা করে, এখান থেকে নিজে কিছু নেয় না, মানুষের আস্থা তখন বেড়ে যাবে। এই আস্থার ভিত্তি যখন তৈরি হবে, রাষ্ট্র তখন আল্লাহর মেহেরবানি করে তার জিডিপি, তার সকল উন্নয়ন প্যারামিটারে, ইন্ডেক্সে বিশ্বের সাথে কম্পিটিশন করা শুরু করবে ইনশাআল্লাহ। আমরা কোনো ফাঁপা বেলুন আমরা কাউকে